হাই, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর কালকে আমাকে এক ভাই স্টার গিফট করেছে। তো দেখো বন্ধুরা, সবাইকে সাপোর্ট করলে কি হয়, একটা কমেন্ট লাইকে যে কতটা সাপোর্ট পাওয়া যায় তো তোমাদের ধারণা কল্পনাই নেই। তো আমার পেজটা ডাউন হয়েছিল, তো হঠাৎই তো আমি দুদিনেই সেটাকে কমপ্লিট করে নিয়েছি। তো তাই বলছি বন্ধুরা, তোমরা সবাই সবার পাশে থেকো। আর মানে সামনে যে ভিডিওটাই আসবে তোমরা লাইক কমেন্ট করে দিও। আর তোমরা হয়তো দেখেছো যে লাইক কমেন্ট করলে কতটাই মানে এগোতে পারি আমরা, তো সবাই আমরা বুঝতে পারছি। তো তাই বলছি বন্ধুরা, সবাই সবার পাশে থাকবো। আর এভাবেই আমরা সবাই সবার সাপোর্টে পরে যেতে চাই। তো ভাই বন্ধুরা, সবাই ভালো থেকো, পাশে থেকো। আর একটা কথা তোমরা সবাই জানো যে আমি কত অসুস্থর মধ্যেও মানে কাজটা চালাচ্ছি, করছি। তো যাই হোক, সবাই ভালো থেকো, পাশে থেকো। বাই বন্ধুরা। আর দাদাভাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দাদাভাইয়ের নামটা রিমিত না কি নাম দেখলাম। তো ভাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এভাবে ভাই তুমি পাশে থেকো, আমি পাশে আছি। আর তোমরা দেখেছো আমি সবাইকে কিন্তু সাপোর্ট করি। আর আমাকে কে করলো না করলো আমি কিন্তু সেটা দেখি না, আমি সবাইকেই সাপোর্ট, তোমরা সবাই দেখেছো যে আমি কিন্তু সবাইকে সাপোর্ট করি। তো বাই বন্ধুরা, ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো। আর এভাবেই আমরা সবাই সবার হাত ধরে এগোতে চাই। তো বাই বন্ধুরা। আর এক দাদা ভাই মানে একটা কমেন্ট করেছে, মানে খুব বাজে কমেন্ট। তো প্লিজ দাদা ভাই, আপনাকে বলছি যে প্লিজ ওরকম বাজে কমেন্ট করবে না। তো বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, পাশে থেকো। গুড মর্নিং সবাইকে।